নিজেই বলেছে যে আমি তৃণমূলে ছিলাম, আবার তৃণমূলে ফিরেছি। জনগণের সাথে বিশ্বাসঘাতকতা, কোনো একটা দলের থেকে নির্বাচিত হয়ে আর একটা দলে চলে যাওয়া, এটা জনগণও তার বিচার করবে এবং আদালতও তার বিচার হওয়া উচিত। এখানে জিতেছে, মিছিল মিটিংয়ে ভালো লোক হচ্ছে, সেখানে গেলে ভালো বক্তব্য মারা যাবে। লোভী প্রকৃতির মানুষ যখন যেখানে সুবিধে পাবে সে তখন সেদিকেই যাবে।
একেবারেই ভাঙড় বিধানসভা ISF নেত্রী আসমা খাতুন তিনি ISF এর মঞ্চ থেকে তিনি বলছেন যে আমাকে 42 দিন জেল খাটিয়েছে, আমি পারলে 2 মাস জেল খাটবো। তারপরে যে সাধারণ মানুষের ভোট নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন, এটা আপনি কোন চোখে দেখছেন?
আমি তার বিবৃতি থেকেই শুনেছি তিনি এক সময় তৃণমূল করতেন, আবার তৃণমূলে ফিরে গিয়েছেন। এরা হচ্ছে লোভী প্রকৃতির মানুষ, যখন যেখানে সুবিধে পাবে সে তখন সেদিকেই যাবে। আর যারা দল বদল করে তাদের সম্পর্কে বেশি মন্তব্য না করাই ভালো, কারণ সুবিধেবাদী চিন্তাভাবনা নিয়ে যারা রাজনীতি করে তারা সে মনে করেছিল ISF এখানে জিতেছে, মিছিল মিটিংয়ে ভালো লোক হচ্ছে, সেখানে গেলে ভালো বক্তব্য মারা যাবে, সেই জন্যই দলে এসেছিল। আবার যখন লোকসভা নির্বাচনে ফল ভালো হয়নি বলে তৃণমূলে ফল ভালো হয়েছে সেদিকে চলে গিয়েছে। সে নিজেই বলেছে যে আমি তৃণমূলে ছিলাম, আবার তৃণমূলে ফিরেছি।
এই যে দল বদল করেছে, এই বিষয়ে আইনে পদক্ষেপ নেবে বলেছেন নওশাদ সিদ্দিকী, তো আইনে পদক্ষেপ নেওয়া কি দরকার?
সেটা আইনি পদক্ষেপ নেবে নওশাদ সিদ্দিকী সাহেব বা ISF দল ঠিক করবে, সেটা আইনত। তবে দলবদলুদের সমস্ত দলের ক্ষেত্রে দলবদলুদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা আইনে পরিণত হওয়া উচিত এবং জনগণের সাথে বিশ্বাসঘাতকতা, কোনো একটা দলের থেকে নির্বাচিত হয়ে আর একটা দলে চলে যাওয়া, এটা জনগণও তার বিচার করবে এবং আদালতও তার বিচার হওয়া উচিত এবং যথাযোগ্য আইন ব্যবস্থার মাধ্যমে তার প্রতিকার হওয়া দরকার।